ভাত ডাল সবই করি, সব রকম রান্নাই করি।
কত ধরনের আয়োজন হয় তাও?
মোটামুটি 500, হ্যাঁ, সব থেকে কম।
500। আর রোববার দিন একটু বেশি ভিড়
রবিবার দিন 1500, 1,7500।
এরকম। আর রোববার দিন পোলাও খাওয়ানো হয় শুনলাম, আর বাকি দিন নর্মাল ভাত।
হ্যাঁ, পোলাও খাওয়া ভাতের নর্মাল ডাল ভাত।
গুড মর্নিং, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোন্নগর স্টেশন, আর এখান থেকে আমরা যাব আজকে বর্ধমান। বর্ধমানে কাঞ্চননগরের একটি কালী মন্দির ঘুরতে। এই মন্দিরের ইতিহাসটা কি বহু প্রাচীন, প্রায় এই মূর্তিটির বয়স 2000-এরও বেশি। তো চলুন এই ঐতিহ্যবাহী মন্দির আপনাদের সাথে শেয়ার করব, মন্দিরের ইতিহাস আপনাদেরকে শোনাবো। তো এই জার্নিটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখতে হবে। যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া মেন লাইন বা কট লাইন ধরে বর্ধমান চলে আসতে পারেন, অথবা শিয়ালদা থেকে আসতে পারেন বর্ধমানে, বা যদি কাটোয়া দিক থেকে আসেন কাটোয়া বর্ধমান লোকাল ধরেও আপনারা কিন্তু চলে আসতে পারেন বর্ধমান স্টেশন। তো আমরা এখন কোন্নগর থেকে 7:28-এর ট্রেনটা ধরে 9:25 থেকে 9:30-এর মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাব বর্ধমানে। তো চলুন তারপরে আপনার সাথে কথা হচ্ছে। 9:25-এর জায়গায় নামলাম 9:42-এ আমরা বর্ধমান স্টেশন, আর এখান থেকে আমরা এখন বাইরে যাব। দেন ওখান থেকে টোটো ধরে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে কাঞ্চননগর, এবং সেখানে গিয়ে আপনাদেরকে মন্দিরের ইতিহাসটা শোনাবো। মানে ওভারব্রিজ, আর এখান দিয়ে আমরা এসকেলেটারে করে যাব হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো পাওয়া যাবে। টোটো ভাড়া নেবে আপনার 30 টাকা। 5 জন হলে তারপর টোটো ছাড়বে, আর যদি আপনার রিজার্ভে যেতেন তাহলে টোটো ভাড়া পড়বে 200 টাকা। তো চলুন আমরা 30 টাকা করে আমরা এখন চলে যাই কাঞ্চননগর। আমরা স্টেশনের বাইরে আসার পর এখান থেকে টোটো পেয়েছি, ভাড়া পড়ছে 25 টাকার মতো। তো আমরা এখন 25 টাকা ভাড়া দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি কাঞ্চননগর। আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, মনে আছে? এই পুকুর পাড় দিয়ে হাইটটা হাইটে সেখানে আমি এসে পৌঁছলাম একদম কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালী মন্দিরের সামনে, আর আপনাদেরকে এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরের ভেতরটায় নিয়ে যাব। আর সামনেই রয়েছে বিশাল বড় একটা প্রবেশদ্বার। তো চলুন এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরের ভেতরে যাই।
তো টোটো থেকে আমরা নেমে গেছি আর নামলাম ঠিক একদম মন্দিরের এন্ট্রেন্সের সামনে। এন্ট্রেন্সের গেটটা খুব সুন্দর এবং এন্ট্রেন্সের ঠিক চূড়া বিশিষ্ট মন্দির টাইপের বানানো হয়েছে এবং
এই কাঞ্চননগরের যে দেখতে পাচ্ছেন যে বিশাল এই মন্দির চত্বর খুব সুন্দরভাবে সেজে উঠেছে নবরূপে। আরও নতুন কিছু কাজ হচ্ছে এখানে। মন্দিরের বাইরে পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম। দূর থেকে দেখতে গেলে খুবই সুন্দর লাগে এই মন্দিরটাকে। আপনাদেরকে দূর থেকেও দেখাচ্ছি। এবং 10 টাকায় মায়ের অন্নভোগ ওখানে কিন্তু এখানকার যিনি বিধায়ক সেটা চালু করেছেন, এবং তার পাশেই আছে একটি বৃদ্ধাশ্রম। আর এছাড়াও এই দিকে যদি চলে আসি, সোজা চলে আসছে বিষ্ণু মন্দির। সেই বিষ্ণু মন্দিরটা কিন্তু মাঠের মাঝখানে রয়েছে। আরেকটা রয়েছে মহাকাল মন্দির। এই দুটো মন্দির কিন্তু আমরা মন্দিরের ঠিক অপোজিটেই দেখতে পাবো। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আর এই বিশাল মাঠ জুড়ে কিন্তু কাঞ্চন উৎসব পালন করা হয়, যেটা এখানকার মন্দিরে সেবায়েত আমাদের সাথে শেয়ার করেছেন। তো চলুন আমরা এখন মন্দিরের সামনে যাই। এই হলো সুবিশাল বিষ্ণু মন্দির, যে বিষ্ণু মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে এই বিষ্ণু মন্দিরের ভেতরে এখন নিয়ে যাব আর বিষ্ণু মূর্তিও দর্শন করব। তো চতুর্ভুজা বিষ্ণুর এই মূর্তিটি রয়েছে, এটাও বহু প্রাচীন মূর্তি, দেয়ালের মধ্যে খোদাই করা আছে। আর এখানেও কিন্তু নিত্য পুজো করা হয়। এটা হচ্ছে মহাকাল মন্দির, আর এই মন্দিরের আমরা এখন এন্ট্রান্সে আছি। এই হলো দেবী মাতৃ মন্দির, অর্থাৎ দেবী চামুণ্ডার কঙ্কালেশ্বরী রূপের যে মন্দিরটির কথা আমরা শুনে এসেছি, কঙ্কালেশ্বরী মন্দির, সেটি কিন্তু এই মন্দির। তো চলুন আমরা এখন মন্দিরের সামনে যাচ্ছি। এই মন্দির জুড়েই রয়েছে কিন্তু টেরাকোটার কাজ। এই টেরাকোটা কাজে কিন্তু সুদর্শন দেখতে পাওয়া যায় সাধারণত বাঁকুড়া পুরুলিয়া এরিয়াতে, কিন্তু বর্ধমানেও কিন্তু বহু প্রাচীন মন্দির আছে যেখানে কিন্তু আজও এই টেরাকোটা শিল্পকে মন্দিরের গায়ে খোদাই করে রাখা আছে। আপনারা যদি অম্বিকা কালনাও যান, সেখানেও কিন্তু বহু মন্দির দেখতে পাবেন, যেখানে কিন্তু টেরাকোটার কাজকে এখনও পর্যন্ত প্রাধান্য দেওয়া হয়েছে। তো চলুন এখন এই মন্দিরের সামনে টেরাকোটা কাজ দেখতে দেখতে মন্দিরের ভেতরে প্রবেশ করি এবং এই মন্দিরের পূজা পাঠ সম্বন্ধেও কিছুটা জেনে নেই।
ওম পুষ্পায় নমঃ। দধিপদেবায় শ্রী বিষ্ণু নমঃ। সম্পদানাং শ্রী মহাকালী কঙ্কালেশ্বরী কালী করলবদনঙ্গিনিষ্কন্দপাশিনী বিচিত্র খট্টাঙ্গধারণমালা বিভূষণা দিবীজর্ব পরিধানা শুষ্ক মাংসাদি ভৈরবা অতি বিস্তার বদনা জয়বলনা ভীষণ নিমগ্ন রক্তনয়না নাদাপুরিত দীন মুখং শ্রী মহাকালিকায় নমঃ। আমার নাম শঙ্কর চক্রবর্তী, কঙ্কালেশ্বরী কালীবাড়ির আমি সেবাইত। বাংলা 1323 সালে দামোদর নদী গর্ভে এই মূর্তিকে পাওয়া যায় স্বপ্নাদেশে। এক পরিব্রাজক সন্ন্যাসী এই মন্দিরে এসে বাস করেন। তিনি স্বপ্ন দেখেন যে নেওয়া যায়। তখন গ্রামবাসীর সাহায্য নিয়ে সেইটা যায়। এর উল্টো দিকে ধোপারা কাপড় কাচত, তখন উল্টে দেখা হয় এটা একটা আমাদের হিন্দুদের দেবী মূর্তি। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা বাংলা 1323 সালে পাওয়া গেছে, এখন থেকে 108 বছর আগে। এই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না, তখন এই মন্দিরকে সংস্কার করে এই বিগ্রহকে প্রতিষ্ঠা করা হয় বাংলা 1323 সালে আপনার উল্টো রথের দিন। মূর্তির কঙ্কাল আকার দেখে কঙ্কালেশ্বরী নাম হচ্ছে। এটা চামুণ্ডার ধ্যানে কিন্তু পুজো হয়। শিব শায়িত রয়েছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন। অষ্টভুজা, আট হাতে আমার বাদিক দিয়ে ধরলে তরবারি, ত্রিশূল, মধুপর্ক আর বজ্র। আমার ডান দিকে যদি ধরি আমি, তাহলে পাচ্ছি ওখানে বিজয় পতাকা, ঘণ্টা, নরমুণ্ড, আর মা এক হাত কনি আঙুলটা গালে লাগানো আছে। চালচিত্রে রয়েছে হাতি। এটা ষটচক্রের চামুণ্ডা মূর্তি। চামুণ্ডা মূর্তি অষ্টমীর ক্ষণে যে 32 মিনিট 28 মিনিটটা পুজো হয় সেই মূর্তি। এটা বীরাচারে পুজো হয়। অষ্টমীর দিনও 108টা দিয়ে পুজো হয় এবং কালী পুজোর দিনও প্রায় বিশাল পুজো হয়, মানে 1.5 লাখ লোকের সমাগম হয়। লোকটা এক জায়গায় থাকে না, আসা যাওয়া করে। সকাল থেকে পুজো একদম রাত্রি 3টে অবধি পুজো হয়। পুজোর সামগ্রী আমাদের নিরামিষ, কোনো বলি হয় না। বীরাচারে পুজো হয়, হোম যজ্ঞ আছে এবং বিভিন্ন পায়েস, তারপর নাড়ু, লুচি, আপনার কৃষ্ণ অন্ন, ফলমূল দিয়ে এর পুজো হয়। এর ভোগ আরতির পরে ওই ভোগটা মিশিয়ে দিলে কালী পুজোর দিন সবাই হাতে হাতে পুজো হয়। আর প্রতিদিন নিত্য সভায় ফলমূল, মিষ্টি, তারপরে মায়ের কৃষ্ণ অন্ন, পাঁচ ভাজা।
পুজোর শেষে সবাইকে মায়ের এই অন্নভোগ বিতরণ করা হয় শালপাতায় করে। তো সেরকমই আমরাও এই ভোগ গ্রহণ করেছি। এই ভোগের স্বাদ অতুলনীয়। এখানে তৈরি হচ্ছে নতুন একটি মন্দির, মানে নবরত্ন মন্দির। সেই নবরত্ন মন্দিরের সামনেই বিশাল পুকুর, আর এখানে প্রচুর রাজহাঁস রয়েছে এই জলটার মধ্যে। আমি তো বেশ ভালো মতোভাবে ঘুরছি, আপনারা কীরকম এনজয় করছেন আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা বর্ধমান থেকে আমার এই ভিডিওটি দেখছে তাদের প্রত্যেককে আমার তরফ থেকে হলো হাই। তো চলো আমরা এবার দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করব, তো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ভোগ প্রসাদের ঘরে যাই এবং আমরা সেখানে গিয়ে আজকের ভোগ প্রসাদটা গ্রহণ করি। আপনারা মন্দিরে আসলে দেখতে পাবেন 10 টাকায় মায়ের অন্নভোগ, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে। আর এখান থেকেই কিন্তু আপনারা কুপন কালেক্ট করতে পারেন সামনের এই অফিসটা থেকে। আর এখানে রয়েছে কিন্তু এই যে দেওয়ালটা জুড়ে কিন্তু খাবার যে ঘর, যেখানে বসিয়ে খাওয়ানো হয়, এটা হচ্ছে সেই খাওয়ার ঘর। দুপুরে 12:30 থেকে 2:30 পর্যন্ত দুপুরে খাওয়ানো হয়। আর এই দেওয়ালটা জুড়েই কিন্তু প্রত্যেকটা মায়ের বিভিন্ন রূপের বর্ণনা তুলে ধরানো হয়েছে। এটা দুপুরে এখানে বসিয়ে খাওয়ানোর ঘর রয়েছে। আর এখানে বিশাল বড় সিটিং এর বন্দোবস্ত দেখতে পাচ্ছেন, অনেকটা জায়গা। এই জায়গা জুড়েই কিন্তু সবাই এখানে বসে খেতে পারবে। অনেকটা বেলুড় মঠে যেরকম আপনারা দেখে থাকেন যে বসার জায়গাটা স্টিলের চেয়ার টেবিল, ঠিক সেরকম প্রসিডিওরে। আর এখানে কিন্তু সবার জন্য রান্নার বন্দোবস্ত করা হয়। এখানে বিভিন্ন রকম তরকারি ফরকারি থাকে এখানে। এখান দিয়ে কিন্তু মেনলি রান্নার বন্দোবস্ত আছে সমস্ত কিছু এখানে। এই হচ্ছে সেই খাওয়ার জায়গা যেখানে আমরা কিন্তু আজকে বসে দুপুরে অন্নটা গ্রহণ করব। আর আজকে মেনুতে থাকছে হচ্ছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা এবং এক রকমের সবজি, তার সাথে থাকবে হচ্ছে বোঁদে বা পায়েস।
কেমন লাগছে ভোগ প্রসাদ?
খুব ভালো, খুব ভালো। আজকে আমি প্রথম এলাম।
আচ্ছা, এই মন্দিরে প্রথম এলেন?
মন্দিরের নাম ভোগ খাচ্ছি প্রথম, মন্দিরে এসেছি, ভোগটা আজকেই প্রথম খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি বর্ধমানে এসেছি 3 নম্বর ইলাহাবাদ থেকে।
আচ্ছা আচ্ছা।
দেখা,
তো অন্নভোগ প্রসাদ দিয়ে গেছে ভাত, ডাল, বেগুন ভাজা আর এক ধরনের সবজি তরকারি। চলো খেয়ে দেখি এবার।
রান্না কোয়ালিটি বেশ ভালো,
সমস্ত বেশ ভালোই লেগেছে। ভোগ প্রসাদের আলাদা করে কোনো রিভিউ হয় না, প্রসাদ প্রসাদই হয়।
প্রত্যেকটা রান্না বেশ ভালো। দেখ,
বেশ সুস্বাদু। সাথে রয়েছে বেগুন ভাজা আর একটা মিক্স ভেজ তরকারি রয়েছে, আমাদের ডাঁটা রয়েছে, আলু এবং নানান ধরনের সবজি। রান্নার মান যথেষ্ট ভালো। ভাত ডাল দিয়ে যাওয়ার পর আবার কিন্তু রিপিটেডলি বারবারে এইভাবে প্রসাদ কিন্তু দেওয়া হচ্ছে। একবার নয়, বারবার করে কিন্তু প্রসাদ রিপিট করা হচ্ছে। তোমরা যতবার চাইবে ততবার কিন্তু প্রসাদ নিতে পারবে।
ঘুরিয়ে দেখালাম কঙ্কালেশ্বরী কালী মন্দির। কেমন লাগলো আজকের এপিসোডটা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ঘুরে যেতে পারেন এই কঙ্কালেশ্বরী কালী মন্দির। রবিবার দিন বা কোনো উইকেন্ডে আপনারা আসতেই পারেন এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। আসলে অবশ্যই আপনাদের মন ভালো হবে, তার সাথে আপনারা খুব ভালো মতোভাবে ঘুরে দেখতে পাবেন। এখানে ভোগ প্রসাদ মাত্র 10 টাকা, সেটাই আজকে আমরা গ্রহণ করলাম। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো এপিসোডে বা নতুন কোনো মন্দিরে। Till then tata, bye bye. শেষ করার আগে জয় মা কালী।